আজকে বানাবো fulkopir vorta। আর ফুলকপি তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তাই এভাবে একবার fulkopir vorta বানিয়ে যদি খেয়ে দেখেন এক থালা ভাত শেষ হয়ে যাবে নিমেষেই। আর বানাতেও খুব সহজ, আর এটা পেলে অন্য তরকারি আর লাগবেও না। তাই কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। আমি এরকম একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। প্রথমে আমি ফুলকপির গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দেবো। প্রথমে ফুলকপিটাকে এভাবে হাতে করে টুকরো করে নেব। দেখুন ঠিক এরকম বড় বড় টুকরো করে নিয়েছি। এবার এই টুকরোগুলোকে আমি সিদ্ধ করে নেব। এবার গ্যাসে কড়াই চাপিয়ে ফুলকপিগুলো ডোবানো যায় সেই পরিমাণে জল নিয়ে নিয়েছি। এবার এই জলে ফুলকপিগুলোকে দিয়ে দেব। বোটাগুলো উপরের দিকে করে দেব যাতে ফুলকপিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ করার সময় এই জলে দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ আর দেবো সামান্য হলুদ। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে কড়াইটাকে ঢেকে দেবো 5-7 মিনিটের জন্য। ফুলকপিটাকে সেদ্ধ চাপিয়ে দিয়ে এদিকে আমি অল্প ধনেপাতা আর একটা টমেটো আর অল্প পেঁয়াজ কেটে নেব। দেখুন পেঁয়াজগুলোকে ঠিক এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ধনেপাতাটাকেও খুব ছোট ছোট করে কেটে নেব। টমেটোটাকেও ঠিক এরকম গোল গোল পিস করে কেটে নেব। এবার দেখে নেব ফুলকপিটা কেমন সিদ্ধ হয়েছে। ফুলকপিটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এরকম একটা ঝাঁঝরি বাটির মধ্যে নামিয়ে নেব, তাহলে ফুলকপির গায়ে থাকা বাকি জলটাও ঝরে যাবে। এবার কড়াই নিয়ে নেবো অল্প সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়েই খেতে ভালো লাগে। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি এই তেলে শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। লঙ্কাগুলোকে একটু কড়া করে ভাজতে হবে যাতে মুচমুচে হয়ে যায়। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার টমেটোটাকেও আমি হালকা করে ভেজে নেব। এই টমেটোটা ভাজার সময় উপরে দিয়ে দেবো অল্প লবণ। দেখুন টমেটোটা ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবে ভেজে তুলে নেব।
এবার ওই তেলেই দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটাকে। পেঁয়াজটাকেও আমি সামান্য লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে ঠিক এভাবে ভেজে তুলে নেব, খুব বেশি ভাজবো না। এই ভর্তার টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে অল্প চিনি বাদাম দেব, তাই চিনি বাদামটাকে ঠিক এইভাবে ভেঙে নিয়েছি। এবার অল্প লবণ দিয়ে লঙ্কাটাকে প্রথমে ভালো করে মেখে নেব। লঙ্কাটা ভালো ভাজা হলে লবণ দিয়ে মাখলে লঙ্কাটা কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। টমেটোটাকেও মেখে নেব। টমেটোটাকে একটু মেখে নিয়ে এবার ভেজে রাখা পেঁয়াজটাকেও দিয়ে দেবো। এই সময় এই টমেটোর খোলাগুলোকে ফেলে দেবেন, এগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে না। এবার বাদাম আর ধনে পাতাটাও দিয়ে দেবো। এবার আরও একবার সবকিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার ফুলকপিটাকে দেওয়ার পালা। ফুলকপিটাকে ঠিক আমি এইভাবে নেব, বোটাগুলো ফেলে দেবো। খুব সামান্য সামান্য বোটা রাখবো, তাহলে খেতে ভালো লাগবে। তবে খেয়াল রাখতে হবে বোটাগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয়ে থাকে। এবার ফুলকপিটাকে আমি হাতে করে ভালো করে চটকে নেব। দেখুন ফুলকপিটাকে ঠিক এভাবে মেখে নিয়েছি। এবার সবকিছুকে ভালো করে মিশিয়ে হালকা হাতে মেখে নেব। তাহলেই আমাদের রেডি হয়ে গেল fulkopir vorta. খুব সহজে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই বাড়িতে এইভাবে একবার fulkopir vorta বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। আর এটা বানাতে তেমন কিছু ঝামেলাও নেই আর খুব বেশি সময়ও লাগে না। মাখার পর সবশেষে লবণটা চেক করতে ভুলে যাবেন না কিন্তু। সামান্য লবণ কম আছে, তাই অল্প লবণ দিয়ে আমি আবার আরো একটু মেখে নেব। ভাজার সময় লবণটা একটু কমই দেবেন, কারণ বেশি হলে খাওয়া যাবে না, প্রয়োজনে পরেও দেওয়া যাবে। ভর্তা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এরকমই সহজ রেসিপি পেতে আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলি একটু সময় নিয়ে দেখতে থাকুন।